Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। রংপুর জেলার ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ 2025 সংক্রান্ত ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত। রংপুর জেলায় বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অদ্য 19শে মে 2025 খ্রিস্টাব্দ রংপুর জেলা পুলিশ লাইন্স অডিটোরিয়ামে বিকেল 15 ঘটিকায় ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে কৃতকার্য প্রার্থীদের লিখিত পরীক্ষা সংক্রান্তে ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়। উক্ত ব্রিফিং প্যারেডে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মারুফাত হোসাইন, পুলিশ সুপার, দিনাজপুর মহোদয়। তিনি বলেন যে মান্যবর আইজিপি মহোদয়ের নির্দেশনা মোতাবেক স্বচ্ছ, নিরপেক্ষ ও দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় নিজ যোগ্যতায় পুলিশের কনস্টেবল পদে নিয়োগ সম্পন্ন হবে। যে সকল প্রার্থী শারীরিকভাবে যোগ্য এবং অন্যান্য সকল ইভেন্ট ও পরীক্ষায় উত্তীর্ণ হবে, শুধুমাত্র তারাই নিজ যোগ্যতায় কনস্টেবল পদে নিয়োগ পাবেন। নিয়োগ কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার লক্ষ্যে নিয়োগ ডিউটিতে নিয়োজিত সংশ্লিষ্ট অফিসার ও ফোর্সদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে অবগত করেন। যোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য দায়িত্বপ্রাপ্ত সকল পুলিশ সদস্যকে সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে অর্পিত দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করেন। তিনি আরও বলেন, টিআরসি পদে প্রার্থীগণের পরিবার যেন কোনো প্রকার প্রতারক বা দালাল চক্রের খপ্পরে না পড়ে, এ বিষয়ে সতর্ক থাকার জন্য এবং কোনো প্রতারক বা দালাল চক্র সংক্রান্তে কোনো তথ্য থাকলে তাৎক্ষণিকভাবে অবহিত করার জন্য আহ্বান জানান। এ সময় ব্রিফিং প্যারেডে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ, রংপুর, জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, অতিরিক্ত police super crime and ops, Gaibandha, জনাব শরীফ মুহাম্মদ ফারুকুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার এ সার্কেল, রংপুর, জনাব মোহাম্মদ মাসুদ রানা, সহকারী পুলিশ সুপার ভুরুঙ্গামারী সার্কেল, কুড়িগ্রাম, জনাব আসিফা আফরোজ আদ্রি, সহকারী police super C circle, Rangpur মহোদয় সহ ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ কার্যক্রমে নিয়োজিত সকল পদমর্যাদার অফিসার ও ফোর্সগণ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.